আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর দুইটা রেডি সুন্নতি ড্রেস। আমাদের এই সুন্নতি ড্রেসগুলো কিন্তু এখন নতুন ভাবে আপুরা আসতেছে, তাই আপুরা মিস করবেন না। নতুন সুন্নতি ড্রেস কে কে আপুরা চান তারা তারা কিন্তু চট জলদি করে কমেন্ট করে ফেলবেন। আমাদের এই সুন্নতি ড্রেসগুলো খুবই সীমিত, খুবই সীমিত, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিও পাওয়া মাত্রই কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর প্যাটেলের মধ্যে কালারফুল দুইটা ড্রেস নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজকে যে ড্রেস দুইটা আপনাদের দেখাবো, এই দুইটা সুন্নতি ড্রেস হচ্ছে ছয় শার্ট যে এটা বলে সেই সেটটা, সেই কাটিংয়ে হচ্ছে আমাদের এই সুন্নতি ড্রেস তৈরি হয়েছে। আপনারা কিন্তু কেউ মিস করবেন না। অল ওভার কট পাইপিং দিয়ে আমাদের এই সুন্নতি ড্রেসটা তৈরি করা হয়েছে। তার সাথে আছে কিন্তু একটা করে পকেট। আপুরা, আমি কিন্তু সবসময় বলি যে ভাইয়াদের টাকা কিন্তু আজকে থেকে আপনাদের নিজেদের পকেটে ঢুকবে। যেহেতু এটা রাউন্ডের মধ্যে এই ড্রেসটা, সেই সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সালোয়ারের পকেট না দিয়ে জামার মধ্যে পকেট দিয়েছে। আর এইখানে কিন্তু একটু কাটা রেখেছি, কারণ অনেক সময় দেখা গেছে যে এই রাউন্ড ড্রেসগুলো পরে হাঁটতে চলতে অথবা রিক্সায় উঠতে অনেকটাই ঝামেলা হয়, সেটা মাথায় রেখেই আমি একটু সাইডে একটু ফাড়া দিয়েছি, যেটা আপুদের জন্য খুবই ভালো। এবং এটা কিন্তু ফুল স্লিভ হবে, খুব সুন্দর একটা ডোরা ডোরা একটা সালোয়ার পেয়ে যাবেন সাথে। এই সুন্দর সুন্দর ড্রেস আপনারা যদি পেতে চান, সুন্নতি এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যদি পেতে চান, অবশ্যই আমাদের ত্রিকন্যায় চলে আসবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনি চৌষট্টিটা জেলা থেকে এই সুন্দর ড্রেসটা নিতে পারবেন। এটা তো আমার কাছে অনেক ভালো লাগতেছে, আল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর এই কালারটা। কালারটা কিন্তু একটু কি বলবো, এটা কি কালার বলে, ইট কালারের মধ্যেই কিন্তু খুব সুন্দর একটা কালার, অসাধারণ একটা কালার। আপুরা এই কালার কিন্তু মিস করবেন না, একেবারে মিস করবেন না। চট জলদি করে ইনবক্স করে ফেলবেন। দাম মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার। যারা আমাদের এই ড্রেস নিবেন তারা একদম জিতে যাবেন। খুব সুন্দর এই ড্রেসটা। সুন্নতি ড্রেস মানে কিন্তু খ্যাত মার্কা ড্রেস না। এখন আমি ত্রিকন্যার থেকে যে ড্রেসগুলো তৈরি করতেছি খুব আধুনিক স্টাইলে, খুব সুন্দর ডিজাইন করে আপনাদের জন্য সুন্নতি ড্রেস তৈরি করতেছি। এটা নেক পোর্শনটা দেখবেন অল ওভার কট পাইপিং, এটার যে কলিটা দেওয়া হয়েছে এটাও অল ওভার কট পাইপিং, এবং খুব সুন্দর করে নিচের অংশতে অল ওভার কট পাইপিং দেওয়া হয়েছে এবং একটা সুন্দর করে একটা প্যানেলও দেওয়া হয়েছে। এত সুন্দর একটা স্লিভ পেয়ে যাবেন, ফুল স্লিভ ডিজাইন করা। এই যে সুন্নতি ড্রেস মানে কি অসাধারণ একটা ড্রেস। যারা বোরখা পরেন এবং ই করতে চাচ্ছেন, পর্দা করতে চাচ্ছেন, সেই সকল আপুদের বলবো আপনারা কিন্তু দেরি করবেন না। আল্লাহ কি সুন্দর একটা সবুজ, সবুজের মধ্যে গ্রিন, গ্রিন সবুজ, যেটা একদম ডিপ গ্রিন, সেই সবুজটা আপনারা পেয়ে যাবেন আমাদের এই ড্রেসটার মধ্যে।
আল্লাহ রে, কত সুন্দর এই ড্রেসটা, খুবই সুন্দর। অল ওভার কট পাইপিনের মধ্যে আপনারা সুন্দর একটা ড্রেস, দুইটা ড্রেস দেখাইছি আপু, দুইটা ড্রেসের কালারই কিন্তু সেই সুন্দর, সেই সুন্দর। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন। যারা ইনবক্স করতে পারেন না তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে যে নাম্বারটা দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে আপনারা কল করতে পারবেন, মেসেজ করতে পারবেন। যে এই ড্রেসগুলো যারা নিবেন ঢাকার মধ্যে যে সকল আপুরা নেবেন তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নাম্বার শপ। আমাদের ত্রিকোণার একটা ফেসবুক পেজ আছে যেখানে স্টিল ছবি এবং ভিডিও পাবেন। যারা ফেসবুক পেজ চালান তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখেন তাদেরকে বলবো ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।